আচ্ছা, মোটরসাইকেলের চারটা প্রাইমারি কন্ট্রোল, যেগুলোর নাম আমরা জানলাম। ডান পাশে কি অ্যাক্সেলেটার, ব্রেক, বাম পাশে ক্লাচ, গিয়ার। তাহলে A accelerator, B brake, C clutch, G gear. তাহলে এই চারটা নাম লোকেশন আমরা জেনে নিলাম। এখন কাজ হচ্ছে কি, ব্রেকের কাজ কি থামানো, এটা তো অলরেডি জানি। তাহলে শিখতে হবে কয়টা? Accelerator, clutch, gear. Accelerator কাজ হচ্ছে বাইকের শক্তিটা বাড়াবে বা কমাবে, মানে আপনি মুভ দেওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি সে সরবরাহ করবে। নিয়ন্ত্রণ করার আগে আপনাকে শক্তিটা কমাতে হবে, সেটাও অ্যাক্সেলেটার থেকে। মানে আপনি টুইস্ট যদি করেন আপনার দিকে বা রোল অন করলেন, আপনার শক্তিটা বাড়বে, রোল অফ করলে শক্তিটা কমবে। এবার আসি গিয়ারের কাজ। গিয়ার হচ্ছে যে প্রত্যেকটা গিয়ার আপনাকে একটা নির্দিষ্ট শক্তি এবং গতিসীমা বেঁধে দিবে। গিয়ার এমন একটা জিনিস যেটা রাস্তা চলার পথে আপনাকে বুঝতে হবে আপনার বাইকে কখন শক্তি লাগবে, কখন গতি লাগবে। এই জন্য গিয়ার ওই সময় আপনার কমানো কখন লাগবে, কখন বাড়ানো লাগবে, সেটা আপনাকে রিয়েলাইজেশন করতে হলে গিয়ারের কাজকে আপনাকে বুঝে নিতে হবে। ফার্স্ট গিয়ারে আপনার বাইকের শক্তি দেওয়ার ক্ষমতা বেশি, আপনার বাইকের যে শক্তিটা সরবরাহ করতে পারেন থ্রটল দিয়ে, সেটা ব্যবহার করার ক্ষমতাটা সবচেয়ে বেশি। তার মানে আওয়াজ বেশি হবে, কিন্তু গতিসীমা কম। একটা নির্ধারিত গতিতে সে বেঁধে দিবে। এক এক বাইকে সিসি ভেদে বা বাইক ভেদে এক এক রকম হইতে পারে। মনে করেন ফার্স্ট গিয়ার আপনার টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার, এর ভিতরে আপনাকে বেঁধে দিল, যতই থ্রটল ঘুরায় না কেন, যতই শক্তি দেয় না কেন, টোয়েন্টি কিলোমিটারের বেশি সে যাবে না। তার মানে কি, সর্বোচ্চ শক্তি দেওয়ার ক্ষমতা, সর্বনিম্ন গতিসীমা। সেকেন্ড গিয়ারে যখন যাব, সেই সময় আপনার বাইকে এবার শক্তি এবং গতিসীমাটা চেঞ্জ হবে, শক্তি দেওয়ার ক্ষমতাটা কমে যাবে, গতিসীমা ভরের সাথে গতি বেড়ে যাবে। তাহলে গিয়ারের কাজ হচ্ছে যে আপনার প্রত্যেকটা গিয়ার আপনার শক্তি এবং গতিসীমা নির্ধারণ করে দেয়। যত গিয়ার বাড়বে আমার কি হবে, শক্তি দেওয়ার ক্ষমতা কি হবে, কমবে। আর যত গিয়ার বাড়বে আমার গতিসীমা কি হবে, বাড়বে। এবার মনে করেন আপনি গিয়ার বুঝছেন কিনা, আমাকে স্পষ্ট উত্তর দিবেন। সেটা হচ্ছে যে আপনি মনে করেন চার নম্বর গিয়ারে আছেন, হঠাৎ করে বাইক থামা লাগলো, গিয়ার চেঞ্জে থামার জন্য গিয়ার চেঞ্জের প্রয়োজন না, আপনাকে সরাসরি থামতে পারবেন। কিন্তু নেক্সট আবার মুভ দিবেন। এখন আপনার ফার্স্ট মুভের জন্য, মানে নেক্সট মুভটা মানে তখন তো থামলে সরাসরি আবার তো ফার্স্ট মুভের মতোই হয়ে যায়। সেই সময় আপনার শক্তি দরকার না গতি দরকার? তাহলে কত নাম্বার গিয়ার আমাকে শুরু করতে? ফার্স্ট গিয়ার থেকে শুরু। এই জিনিসটা যেহেতু বুঝছেন, বাদ বাকি জিনিসটা চলতে চলতে শিখে যাবেন। তাহলে আমি অ্যাক্সেলেটারের কাজ জানলাম, ব্রেকের কাজ জানি, গিয়ারের কাজ জানি, এবার ক্লাচের কাজ। মূল খেলাটা হচ্ছে ক্লাচের কাজ। আপনার বাইকের প্রাণ হচ্ছে ক্লাচ। আপনি যদি ক্লাচ না বুঝেন আপনার বাইক বন্ধ হয়ে যাবে বা বাইক লাফ দিবে।
ক্লাচের ফ্রিকশন জোন আপনাকে বুঝতে হবে। এখন ক্লাচ হচ্ছে এমন একটা জিনিস, যেই জিনিসটা আপনি ক্লাচ ছাড়লে আপনার পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হয়, আবার ক্লাচ যদি টেনে ধরেন পেছনের চাকা ইঞ্জিনের থেকে আলাদা হয়ে যায়, চেইন আপনার ঘুরবে না, ঠিক আছে? সাইকেলের চেইন যেরকম প্যাডেল করছেন আপনার সাইকেল চলছে, প্যাডেল অফ রাখছেন কিন্তু সাইকেল চলতেছে ব্রেক না করা পর্যন্ত, আপনার এই ক্লাচের কাজটাও ঠিক তাই, ঠিক আছে? আপনার ক্লাচের ফ্রিকশন জোন কতটুক ছাড়লে আপনার মোটরসাইকেলটা মুভ শুরু হয়েছে সেটা আপনাকে রিয়েলাইজ করতে হবে। মনে করুন আপনি অ্যাক্সেলেটার দিলেন, শক্তিটা সহায়ক, দুই আপনি ক্লাচ ছাড়লেন, যতটুক ছাড়লে বাইকটা মুভ দেওয়া শুরু করছে, এটা হচ্ছে ফ্রিকশন জোনের স্টার্টিং পয়েন্ট। আর বাদ বাকি যে রিলিজিং জায়গাটা, এইটা হচ্ছে টোটাল টোটালটা হচ্ছে ফ্রিকশন জোন। আপনাকে এই ফ্রিকশন জোন বুঝতে হবে। তার মানে কি, ক্লাচ হচ্ছে আপনার পেছনের চাকা এঙ্গেজ করবে, পেছনের চাকা ডিসএঙ্গেজ করবে। ক্লাচ টেনে ধরলে পেছনের চাকা আলাদা হয় ইঞ্জিন থেকে, আবার ক্লাচ ছাড়লে এঙ্গেজ হয়। তাহলে এইবার যদি আমি চট করে ক্লাচ ছাড়ি, চট করে পেছনের চাকা ইঞ্জিনের সাথে কানেক্ট হবে, আর যদি আদর করে ছাড়ি, আদর করে কানেক্ট হবে। তাহলে ক্লাচ ছাড়ার নিয়ম কি? গ্র্যাজুয়ালি, ঠিক আছে? আমি আরো সহজভাবে বলি, আদর করে ছাড়া, ওকে? আচ্ছা, এইবার চারটা জিনিসের নাম কাজ জানলাম, এবার আমরা একটু প্র্যাকটিস করি। তিনটা অভ্যাস করা যাবে না মোটরসাইকেলে স্টার্ট করার আগে। এক, ডাউন the road, হাতে তাকানো, পায়ে কি করতেছি পায়ে তাকানো, এই কাজগুলো করা যাবে না। ডাউন the road মানে খুব ক্লোজ ডিস্টেন্সে তাকানো, ক্লোজ ডিস্টেন্সে তাকানো যাবে না। আমার শর্ত, মোটরসাইকেল হচ্ছে কি কি আপনাকে ত্যাগ করতে হবে সেটা জানতে হবে, কি করতে হবে সেটা জানার প্রয়োজন নেই, কি কি ত্যাগ করতে হবে সেটা জানলেই চলবে। তাহলে ডাউন the road আপনি তাকাবেন না, কাছে তাকানো, দূরে তাকাবেন। কারণ হচ্ছে যে আমাদের থামার জন্য প্রয়োজনীয় সময় হচ্ছে দুই সেকেন্ড, আমরা ধরে রাখি। এখন দুই সেকেন্ডের দূরত্বে আপনাকে মোটরসাইকেলে থামতে হবে। দুই সেকেন্ডের দূরত্ব বলতে কি বুঝে এখন? তাহলে দুই সেকেন্ডের মেজারমেন্টটা কিভাবে করবেন? আপনি সাধারণত বাইকে যখন চলবেন তখন আপনার পার সেকেন্ডে আপনার মোটরসাইকেলের মুভ থাকবে আশি থেকে একশো পঞ্চাশ ফিট পার সেকেন্ড। যদি কমটাও ধরি, আশি ফিট যদি প্রতি সেকেন্ডে ধরি, তাহলে দুই সেকেন্ডে কত? একশো ষাট ফিট। তো এই একশো ষাট ফিটের আপনার দূরত্বে আপনাকে তাকাইতে হবে মিনিমাম। বাকিটা as far as you can, আপনি যত দূরে তাকাইতে পারেন আপনার জন্য বাইকটা নিয়ন্ত্রণ করা সহজ। আপনার সাইকোলজিক্যাল একটা প্রস্তুতি থাকবে যে সামনে ওইটা আছে, আমাকে এটা করতে হবে। ব্রেন অটোমেটিক আপনার হাতকে ডিরেকশন দেবে, আপনার হাত ওইভাবে কাজ করবে। আর যদি ডাউন the road তাকায় থাকেন, হঠাৎ করে কিছু যদি সামনে আসে, মানে চলতে চলতে আপনার সামনে যদি কিছু চলে আসে, তাহলে আপনি আর থামতে পারবেন না, আপনি খেয়েই হারাবেন। এই জন্য দূরে তাকানোটা সবচেয়ে বড় কাজ। তাহলে নিচে তাকানো যাবে না, হাতে পায়ে বা মিটার বোর্ডে তাকানো যাবে না।
দুই নম্বর কাজ যেটা, সেটা হচ্ছে যে আপনার কাঁধ, হাতের পেশি, কোমর এগুলো শক্ত করা বা ঘাড় এগুলো শক্ত করা যাবে না। ঘাড়টা যেন গিম্বেলের মধ্যে থাকে, খুব শক্ত যেন না হয়। মনে করেন আপনি এভাবে আছেন, আপনার তাকাইতে বলছে আপনার ডানে বা বামে, আপনি চোখ এভাবে ঘুরাইতেছেন, হবে না। আপনার নাক পয়েন্ট করতে হবে, যেদিকে ঘুরতেছেন ওদিকে আপনার নাক পয়েন্ট করতে হবে। এভাবে তাকালে হবে না বা নিচে তাকায় ঘুরলে হবে না। তাহলে হাত, কাঁধ, পেশি এগুলি শক্ত করা যাবে না। যদি শক্ত করেন তাহলে আপনার অ্যাকচুয়াল লেভেলে থ্রটলও করতে পারবেন না। তিন নম্বর কাজ, ব্রেক করে সিট থেকে কোমরটা তুলবেন না। অনেকে করে কি পা দিয়ে থামানোর চেষ্টা, হাত দিয়ে তো থামাইছে বা ব্রেক করে থামাইছে, এরপরে পা দিয়ে থামানোর চেষ্টা করে দাঁড়ায় যায়। তো ওই দাঁড়ায় গেলে বাইক গ্র্যাভিটি হারায়, ডানে বা বামে কাত হয়ে পড়ে যায়। তিনটা কাজ প্রশিক্ষণ সময় করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তাকানো, আর তাকানো ঠিক আপনার বাদবাকি যে দুইটা ভুল ওগুলো অটোমেটিকলি ঠিক হয়ে যায়। আপনার যতগুলো সমস্যা তৈরি হবে মোটরসাইকেল চালানোর সময়, যতগুলো আপনি অসুবিধা ফেস করবেন, সবগুলো অসুবিধা ফেস করবেন একটা মাত্র কারণ, সেটা হচ্ছে নিচে তাকানো। নিচে তাকানোটাই ত্যাগ করতে হবে। ওকে, তাহলে তিনটা জিনিস তাহলে তিনটা জিনিস বুঝলাম তো। চাবি দিলাম, সবুজ বাতি জ্বলতেছে, এটা অর্থ হচ্ছে বাইকটা নিউট্রালে আছে। হ্যাঁ, আর এটা সেলফ দিলাম, ক্লাচ টেনে ধরি, সেলফ দেই। ওকে, এবার হাতের পজিশন, দুই আঙ্গুল তর্জনী মধ্যমা ব্রেকে, তিন আঙ্গুলে আমি থ্রটলটা ধরবো, পারলে আরেকটা আঙ্গুলও ব্রেকে রাখবো, কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধ আঙ্গুলে দিয়ে আমি থ্রটল ধরবো। যত বেশি গ্রিপে নেবেন তত হার্ড আপনার, তত এটা প্রেশার তৈরি করবে, আর প্রেশার তৈরি করলে আপনি অ্যাকচুয়াল লেভেলে থ্রটল হবে না, ক্ষয় কম নাহলে বেশি হয়ে যাবে। ভুল ক্রমেও আপনার তর্জনী এবং বৃদ্ধাঙ্গুল দিয়ে এইভাবে আপনি কখনো থ্রটল ধরবেন না। এই থ্রটল ধরে আপনি দেখবেন যে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তর্জনী এবং বৃদ্ধাঙ্গুল দিয়ে এইভাবে থ্রটল ধরতেছে। আমি অনেকগুলো ভিডিও দেখছি অনেকের, তো ওনাদের ধরাটাই আসলে এই জন্য দুর্ঘটনাগুলি ঘটে যায়, কারণ অভ্যাস তৈরি করে ফেলছে ওনারা, এখন এভাবে অভ্যাস হয়ে গেছে। আপনার অভ্যাসটা যদি আগে থেকে আমি রেডি করে দেই, যে কোনো সময় ব্রেকের জন্যও রেডি, আপনার থ্রটল লেভেল মিলানোর জন্য রেডি। আর এই থ্রটলটা হচ্ছে যে রেডিও টিউনিং, আপনি জাস্ট টিউনিং করবেন, স্টেশন ধরবেন, তাহলে চট করে ঘুরানো তো কোনো কায়দা নেই। আপনার হাত যে ঘুরছে এটা যেন বোঝা না যায়, আপনার কবজি যে ঘুরছে এটা যেন, কিন্তু আপনার থ্রটল বাড়বে, ঠিক আছে? তাহলে হচ্ছে, এবং এখন প্রথম কাজ হচ্ছে আমরা থ্রটলটা টিউনিং করি, দূরে তাকাই, স্লো মোশনে একটা সাউন্ড একটা লেভেলে থাকবে। এবার স্টার্টিং পয়েন্ট এটা, তাই না? এবার স্লো মোশনে হালকা করে অ্যাক্সেলারেটর দিলাম, স্টেবল রাখি, একটা চার্মিং সাউন্ড থাকবে, সাউন্ড যেন কর্কশ না হয়, মাথায় রাখতে হবে, হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে, তাহলে বুঝতে হবে তাহলে আপনি কোন লেভেলে থ্রটল করতেছেন সেটা আপনি বুঝতে বুঝতে পারবেন। দূরে তাকান, এক দুই তিন চার পাঁচ, রিভার্স, ইশারায় কমায় ফেলছি। আপনার কবজি ঘুরছে যে এই জিনিসটা যেন বোঝা না যায়। আবার দূরে তাকাই, দূরে তাকাই, স্লো মোশনে, এক এক দুই, একটা লেভেলে, হ্যাঁ সাউন্ড, দুই তিন চার পাঁচ, ওকে, আবার স্লো মোশনে, দূরে তাকাই, স্লো মোশনে, আবার স্লো মোশনে, হ্যাঁ সাডেনলি করা যাবে না, বলছিলাম না সাডেনলি করা যাবে না। আবার স্লো মোশনে, এই যে এক, হ্যাঁ আবার স্লো মোশনে, স্লো মোশনে, স্লো মোশনে, সাডেনলি হবে না, স্লো মোশনে। এই ইশারায় ইশারায় রেডিও টিউনিং, এক দুই, রেডিও নব ঘুরেছিলাম না পুরাতন আমলে ওইরকম, তিন চার পাঁচ, ইশারায়। পেছনে বেশি নিয়ে গেলে আর এটা পাবেন না আপনার, তখন সাডেনলি হয়ে যাবে। আবার বুঝতে হবে কতটুকু নিলে আপনার এটা কমতেছে। এই এক দুই তিন চার পাঁচ। আমরা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শিখলে এই জিনিসটা প্র্যাকটিস করে না, দাও দৌড়াও, ওই তখন দুর্ঘটনা ঘটে যায়। শেখাতে সময় পারে, কিন্তু এই আসল জায়গাগুলো রেডি করে তখন শেখানো উচিত, ঠিক আছে? আবার স্লো মোশনে কোথায় কমে, কোন দিকে কমে, কোন দিকে বাড়ে, এই অভ্যাসটা আমি আগে ঠিক করে নিই। এক দুই তিন চার পাঁচ, ধরেন একটা গিয়ার দেন, তাহলে অ্যাক্সেলারেটর জিরো ছিল তখন, খেয়াল করেন, তারপরে ক্লাচ টেনে ধরছেন, তারপরে গিয়ার দিচ্ছেন, এটা সব সময় নিয়ম মাথায় রাখবেন। এক দুই এক দুই তিন, একটা ফর্মুলা মাথায় রাখেন। এক অ্যাক্সেলারেটর দাও, দুই ক্লাচ ছাড়া মানে বাইকটা মুভ দিবে, সাইকেল হবে। আবার এক অ্যাক্সেলারেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, আগে ডান হাত থেকেই কিন্তু শুরুটা শুরু, কমান বা বাড়ান। এক এক অ্যাক্সেলারেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন এবার হচ্ছে ব্রেক করা। আমরা মুভের আগে থামানোটা শিখি, তার থামতে জানলে আপনি দৌড়াতে পারবেন, ঠিক আছে? এই এক অ্যাক্সেলারেটর, হ্যাঁ জমাই, সাউন্ড ধরে রাখি, বাইক কি যাচ্ছে? যাচ্ছে না। দুই, এবার ক্লাচ যতটুকু ছাড়লে মুভ দেয় আমি ঠিক ততটুকু ছাড়বো। এবার এক অ্যাক্সেলারেটর দিলাম, দুই, এবার ক্লাচ ছাড়ি আস্তে আস্তে করে দূরে তাকাই, এই সাইকেল হচ্ছে, দূরে তাকাইলে আপনি এটা বুঝবেন। এবার এক অ্যাক্সেলারেটর কমাই, দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক করি, এই হাতের ব্রেকে, এখন পা যেহেতু নিচে আছে হাতের ব্রেকে। আবার এক অ্যাক্সেলারেটর, আগে ব্রেক বুঝে নেই, দুই ক্লাচ ছাড়ি, আবার এক অ্যাক্সেলারেটর কমাই, দুই ক্লাচ টেনে ধরি, তিন ব্রেক করি। ওকে, তাহলে কি হলো? এক অ্যাক্সেলারেটর দাও, দুই ক্লাচ ছাড়া, এক দুই, আবার এক অ্যাক্সেলারেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, এক দুই, তিন ব্রেক করা। রিদমটা কি হলো? এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন। এই লাস্টে এক দুই তিন, এই তিন এক দুই তিনের মধ্যেই আপনার পুরো মোটরসাইকেল ট্রেনিং। কি করলেন? এক অ্যাক্সেলারেটর কমালেন, দুই ক্লাচ টেনে ধরলেন, তিন কি করলেন? বাকি কাজ করলেন কি? ব্রেক।
টার্ন করার সময় এক অ্যাক্সেলেটর কমালেন, দুই ক্লাচ টেনে ধরলেন, তার মানে সাইকেলে পেডেল করলেন, তিন কি করলেন, ঘোরা শেষ করলেন, আবার এক দুই দিবেন, এক অ্যাক্সেলেটর দিলেন, ক্লাচ ছাড়লেন, ঘোরা শেষ সোজা হয়েছে, আবার অ্যাক্সেলেটর দিলেন, ক্লাচ ছাড়লেন। তাহলে এক দুই ঠিক থাকবে, তিনটা শুধু চেঞ্জ হবে। গিয়ার চেঞ্জ করবেন, এক অ্যাক্সেলেটর কমালেন, দুই ক্লাচ টেনে ধরলেন, ফার্স্ট গিয়ার থেকে সেকেন্ড গিয়ারে যাবেন, আরেকটা গিয়ার দিবেন, আবার এক দুই। তাহলে যাই করেন না কেন নিয়ম একটাই, এক অ্যাক্সেলেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন বাকি কাজ। এই জিনিসটা মাথায় রাখলে সব ওকে, ঠিক আছে? তারপরে বাকি কাজ যেটাই করেন না কেন একই নিয়মে। আবার এক অ্যাক্সেলেটর, দুই ক্লাচ ছাড়া, ধরে রাখি, এবার পা উঠাবো আরামসে, ধরে রেখে এবার এক অ্যাক্সেলেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন ব্রেক করা, পা নামায় ফেলি, এই সাবাস। এবার পা দিয়ে ঠেলে ঘুরাই, পা দিয়ে ঠেলে ঘুরাই, এই ওকে। এবার আমরা গিয়ার চেঞ্জ করব, গিয়ার চেঞ্জ করব, দূরে তাকান। মুভ দেওয়ার পরে ভারসাম্য তৈরি হয়ে গেছে, ক্লাচ ভালো করে ছাড়বো, অ্যাক্সেলেটর লেভেল ওই জায়গায় থাকবে, অ্যাক্সেলেটর ওই জায়গায় থাকবে, শুধু ক্লাচ ছাড়লে কিন্তু আমার সাউন্ড কিন্তু কমতেছে শুধু, ঠিক আছে? সাউন্ড কমানোর আপনি ডান হাত থেকে দরকার নাই, একই থাকবে। জাস্ট এক অ্যাক্সেলেটর কমাইছি, দুই ক্লাচ টেনে ধরছি, তিন আরেকটা গিয়ার দিছি, আবার এক অ্যাক্সেলেটর দিছি, দুই ক্লাচ ছাড়ছি, তখন আপনি গিয়ার বাড়লে আপনার শক্তিটা কমে যাবে, বাইকটা আরো হালকা হয়ে যাবে। ওকে, আবার মুভ দেন এবং শেষ মাথায় গিয়ে ব্রেক, আবার এক অ্যাক্সেলেটর, দূরে থাকি, অ্যাক্সেলেটর ধরে রাখি, আরেকটু ধরে রাখতে হবে, হ্যাঁ ধরে রাখুন। এবার ক্লাচ ছাড়ুন, ধরে রাখেন, আরো আরো ছাড়ুন ক্লাচ, আরো ছাড়ুন, এই এই ধরে রাখুন, হ্যাঁ হ্যাঁ ধরে রাখুন, পা উঠান, হ্যাঁ এবার অ্যাক্সেলেটর কমান, ক্লাচ টেনে ধরেন, দু তিন দেন, গিয়ার গিয়ার দেন, সামনে দেন, সামনে দেন, সামনে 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 দেন, হয় নাই, আবার আবার আপনাকে অ্যাক্সেলেটর কমাইছেন, ক্লাচ টেনে ধরছেন, আরেকটা গিয়ার দেন, সামনে চাপ দিবেন, একে দেন, এই আবার মুভ, এই এক অ্যাক্সেলেটর দেবেন, দুই ক্লাচ ছাড়বেন, তিন গিয়ার দিবেন, আবার ক্লাচ ছাড়েন, পা উঠান, এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন, তিন, আচ্ছা ঘুরেন ঘোরেন ঘোরেন, দূরে তাকান, হ্যাঁ ধরে রাখুন, দূরে তাকান, এক অ্যাক্সেলেটর ধরে রাখুন, দুই ক্লাচ ছাড়ুন, পা উঠান, এবার এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরুন, আগের কাজ আগে, ক্লাচ টেনে ধরুন পুরোটা, এবার গিয়ার দেন, এবার অ্যাক্সেলেটর দেন এক, দুই ক্লাচ ছাড়ুন, ক্লাচ ছাড়ুন, পেছনে দিছেন, আপনি সামনে দিতে হবে, বারবার একই ভুল করতেছেন, এই যত গিয়ার বাড়বে না, এখন একে থাকবে, এই গিয়ার সামনে বাড়ে পেছনে কমে, আবার ক্লাচ ছাড়েন, পা উঠান, এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন, তিন সামনে গিয়ার দেন, আবার অ্যাক্সেলেটর দেন, দুই ক্লাচ ছাড়েন। হ্যাঁ যান, হ্যাঁ এই এক দুই তিনে ঘুরবেন, এক দুই তিনে ঘুরবেন, তাকান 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 তাকান, এই চলতে থাকুন এবার, এই এই যান। ওখান থেকে ঘোরার সময় এক অ্যাক্সেলেটর কমানো, দুই ক্লাচ টেনে ধরা, তিন ঘোরা। হ্যাঁ এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন, তিন ঘুরেন। তাকান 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 তাকানো, ওষুধ তো তাকানো তাকানো, ওষুধ তাকানো। মুভ দেন, আবার মুভ দেন, আবার মুভ দেন। তাকাইতে পারেন না, এই জন্য ঘুরতেও পারেন নাই। যান, সেকেন্ড গিয়ার, আবার এক অ্যাক্সেলেটর দেন, দুই ক্লাচ ছাড়েন। হ্যাঁ এক অ্যাক্সেলেটর কমান, দুই ক্লাচ টেনে ধরেন, তিন ঘুরেন, তাকান তাকান তাকান, থ্রু আউট কার্ভ, নাক নাক পয়েন্ট, এদিকে তাকাইতে হবে, আপনি ওদিকে তাকায় আছেন, এই জন্য বাইক থেমে গেছে। দূরে তাকান, দূরে তাকান, দূরে তাকান, দূরে তাকান, দূরে তাকালে হাত কাজ করবে, দূরে তাকালেই হাত কাজ করবে, নাহলে হাত কাজ করবে না। আবার তাকান তাকান, দূরে তাকান, আবার এক অ্যাক্সেলেটর দেন, দুই ক্লাচ ছাড়েন। এই ঘোরা শেষ, সোজা হয়েছে, এবার অ্যাক্সেলেটর দিয়ে ক্লাচ ছাড়বো। না তাকালে সাইকেলের মতন ঘুরতে পারবেন না।